এদিকে আসো, বাই করে দাও। ওটা কি করছো ওইখানে? কি ওটা কি করছো তুমি? দেখো সারাক্ষণ ছুটে বেড়ায়, সারাক্ষণ মাম্মাম ছুটে বেড়ায়। হাই করো। এটা কি করছো? ঢোলক বাজাচ্ছ?
হ্যাঁ,
তোমার টিপটা কোথায় গেল? টিপটা কোথায় গেল? টিপটা কোথায় গেল?
খেলা বাজার।
ঢোলক বাজাচ্ছ?
এটা বড় দে, এটা ছোট দে, এটা ছোট দে, এটা ছোট দে, এটা ছোট দে,
এটা বড়দের আর এটা ছোটদের না? কোনটা ছোটদের?
এটা ছোট দে, এটা ছোট দে।
এটা ছোটদের, এটা বড়দের। আর তুমি আজকে কোথায় এসেছো মাম্মা? এই যে তুমি আজকে কোথায় এসেছো বলো তো?
তারা কি লিখেছে?
কোথায় কি লেখা আছে?
হচ্ছে কি মূলত হচ্ছে কি? হ্যাঁ,
অনেক পড়াশোনা হয়ে গেছে, চলে আসো এদিকে। অনেক পড়ে ফেলেছো, আসো আসো আসো
ওই আমি দিলাম।
আসো, এই যে এখানে আসো।
ওয়াও, এখানে যাই।
না এইদিকে আসো।
ও
তুমি তাকাও, তুমি তাকাও, তাকাও।
ওই যে ওইখানে।
দেখেছো ওরা কি খেলা করছে বলো তো? আমি এখানে বসি।
তুমি আমি বসি। এটা ছোটদের, এটা বড়দের, এটা ছোটদের, এটা বড়।
হ্যাঁ তো, হ্যাঁ এটা ছোটদের, হ্যাঁ এটা বলো। আর ওইগুলো সব ছোটদের। যায় না বাবা, ওইদিকে যায় না জানো। বাই,
মন্দির যাবো।
তো বাই করে দাও।
Bye bye, bye bye.
চলো, হাত ধরতে হয়, নাহলে গাড়ি আসবে। তুমি চিপস,
Then something.
ice cream, Chocolate কিনে এখন বাড়ি যাচ্ছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, তোমরা সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।